হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ANITA'S DAILY VLOG চ্যানেলে আর একটা নতুন ভিডিওর সাথে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা আর আমার চ্যানেলে অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার, সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি রিওর কাপড়টা আগে পাল্টে দিই, তারপরে রিওকে খেতে দিয়ে দিই, তারপরে আমি সমস্ত কাজ করি ঘরে। তো রিও এখন কলমি শাক খাচ্ছে আর আমি করছি ঘরের কাজ। তো কথায় বলে যদি কপালে থাকে তাহলে নাকি সব ইচ্ছা স্বপ্ন পূরণ হয়। আমি সেটা মনে করি না। আমি মনে করি যে যদি মনে জেদ থাকে তাহলে কিন্তু সব ইচ্ছা সব স্বপ্নই কিন্তু পূরণ করা যায়, আর যদি মনে ইচ্ছা থাকে। তো চলো, সকালবেলা আজকে কাজ করতে করতে দেখলাম একজন বাসনওয়ালা এসছে, মানে আমাদের পাড়াতে সবাই বাসন নেয়। তো অনেক দিনের ইচ্ছা ছিল আমার যে ননস্টিকের কড়াই কিনবো একটা। তো আজকে হঠাৎ কী জানি মন হলো, তাকে জিজ্ঞেস করলাম যে ননস্টিকের কড়াই আছে? সে বললো হ্যাঁ আছে। তো নিয়ে নিলাম একটা ননস্টিকের কড়াই। আর এটা কিন্তু হচ্ছে ইন্ডাকশানও হবে, তো ইন্ডাকশানের জন্যই নিয়েছি। আসলে যখন গ্যাস শেষ হয়ে যায় হুটহাট করে, তখন কিন্তু ইন্ডাকশানে রান্না করতে অসুবিধা হয়ে যায়। তো ভাতটা হয়তো করে নিতে পারি কিন্তু তরকারিটা করতে পারি না। তো তার জন্য কিন্তু আমি একটা ননস্টিকের কড়াই আজকে আমি ফাইনালি কিনে নিলাম। আর অনেক দিনের ইচ্ছা ছিল আমার এই কড়াইগুলো কেনার। তো এই যে কাকুটা এসেছিলো সেই মানে বাসন বিক্রি করে আমাদের পাড়াতে, তো তার কাছ দিয়ে এটা নিয়ে নিলাম। আর এটার মধ্যে দিয়েছে এই কাঠের খুন্তিটা আর একটা মাজার একটা কি বলে ওইটাকে, তার জাল মতন ওইটা দিয়েছে। আর হ্যাঁ, তোমাদের তো দামটাই বলা হলো না, এটা নিয়েছে তেরোশো টাকা। তো আমি পুরো টাকা দিইনি, হাফ টাকা দিয়েছি, আর হাফ টাকা কিন্তু আমি মাসে মাসে শোধ করব। তো চলো এখন হচ্ছে স্নান করে নিয়েছি, স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু আমি রান্না করব খাসির মাংস। প্রতিদিনই কিন্তু পুজো দেওয়ার সময় তোমাদেরকে একবার করে আমার সিংহাসনটা দেখিয়ে দিই, আর আমার মা লক্ষ্মীকেও কিন্তু দেখিয়ে দিই তোমাদেরকে। তো তারপরে স্নান করে পুজো দিয়ে তারপরে আমি মাথাটা আঁচড়ে নিলাম, আর শ্যাম্পু করেছি আজকে, তো ওই জন্য হচ্ছে ভালো করে চুলটা আঁচড়ে সিঁদুর পরে নিলাম আর একটা ছোট্ট টিপ পরে নিলাম। তো চলো এবার রান্নাঘরে চলে এসেছি। আর নতুন কি বলে এটাকে, ননস্টিকের কড়াইতে আজকে রান্না করছি খাসির মাংস। তো আজকে কিন্তু খাসির মাংসটা দারুণ হয়েছে। চলো তোমাদেরকে পুরো রেসিপিটা শেয়ার করছি। আর খেয়ে কিন্তু সবাই বলেছে যে হেভি দারুণ হয়েছে। তো এটা তো পরের কথা, রাত্রিবেলা ননদ খাবে, ননদ আর হচ্ছে জামাইবাবু খাবে, আর আমার যাকেও দিয়েছি রান্না করে। তো সবার প্রথমে হচ্ছে তেলের মধ্যে আলুটা ভেজে নিয়েছিলাম, তারপরে তেলের মধ্যে পেঁয়াজ কুচি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে দিয়েছি মশলা কি কি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, জিরে আর ধনে। তো সব একসাথে পেস্ট করে দিয়ে দিয়েছি। তারপরে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব দিয়ে একসাথে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে দেবো হচ্ছে এই মটনটা দিয়ে দিলাম। তো একটুখানি নেড়ে তারপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা ভালো আসবে। আর বেশ ভালো করে কষিয়ে কষিয়ে এটা কিন্তু এখন আমি প্রেশার কুকারে দেবো সিটি মারতে।
তো একটুখানি কষিয়ে নিলাম। আর ওইদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে, তো ভাতটা ঝেড়েও নিলাম এদিকে কষানো বসিয়ে। আর এবার আলুগুলো দিয়ে একটু মানে মাখিয়ে কষিয়ে তারপরে ব্যাস প্রেশার কুকারটাতে কিন্তু গরম জল করব, তারপরে কিন্তু দেব। তো গরম জলটা দেখো ফুটে গেছে, তো তারপরে এবার মাংসটা ঢেলে দিচ্ছি। তো মাংসটা ঢেলে প্রায় চারটে পাঁচটা মতন সিটি দিয়েছিলাম, তো তারপরে নাবিয়েছিলাম। আর আজকে কিন্তু পুরো মাংসর তরকারিটা দারুণ হয়েছিল, সবাই খেয়ে প্রশংসা করেছে আমার। আর এই মাংসটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে শনিবার দিনকে কিনে দিয়ে গেছে, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ শনিবার দিনকে রান্না করি না মাংস মাছ, নিরামিষ খাই ওই জন্য। আর এদিকে আমের চাটনি বসিয়ে দিয়েছি, আর এবার কিন্তু প্রেশার কুকারে সিটি মারছে। তো চলো রান্না পুরো কমপ্লিট। তো কিন্তু প্রেশার কুকার থেকে নাবিয়ে আমি আবার ওই কড়াইতেই রেখে দিয়েছি। আর মানে আজকে অনেকটা করেছি মাংস, কারণ সবাই বাড়ির সবাই খাবে, আমার যাকে দেবো, ননদ খাবে, মানে জামাইবাবু খাবে, তো সবাই খাবে বলে ওই জন্য বেশি করে একটু করেছি মাংসটা। আর এদিকে দেখো আমের চাটনিটাও কিন্তু বেশ ঝোল ঝোল করে বেশি করে করেছি, আমের থেকে না আমার আমের ঝোলটা বেশি ভালো লাগে খেতে। তো চলো মাংসটা একদম ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে মাংসের ঝোলটা দেখো, মানে তো লাল লাল ঝোল দেখে তো মানে আমার এখনই খেতে ইচ্ছা করছে। এটা তো আগের দিন খেয়ে নিয়েছি, তো পরে এডিটিং করছি, এখনও কিন্তু আমার দেখে লোভ লাগছে মাংসটা। তো চলো এই যে মাংস এখন খাচ্ছি রান্না করে, বেশ গরম গরম, কিন্তু হাত দিতে পারছি না এতটাই গরম। এবার খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আবার দই আছে, দই মাংস সবই কিনে দিয়ে গেছে তোমাদের দাদা ভাই।
তো এখন বাজে সাতটা পনেরো, আর সমস্ত কাজ গুছিয়ে কিন্তু এখন আমি বসেছি এডিটিং করতে। সন্ধে দিয়ে আর চা খাইনি আজকে, ভাল লাগছিলো না, একটা সোনপাপড়ি খেয়েছি শুধু। আর আজকে আমার এতটাই খুশির দিন, আজকে আমার দুটো ইচ্ছা পূরণ হচ্ছে, যেটা হচ্ছে তোমাদের সাথে না শেয়ার করে পারছি না। তো একটা তো দুপুরবেলা দেখলে তোমরা যে আজকে আমি আমার যে সবচেয়ে অনেক দিনের ইচ্ছা ছিল একটা ননস্টিকের কড়াই কিনবো। আমাদের মতন মানে মধ্যবিত্ত ঘরে না এরকম ছোটোখাটো স্বপ্নগুলো ইচ্ছাগুলো পূরণ হলে না অনেকটাই খুশি হই আমরা। এগুলো যারা মধ্যবিত্ত ঘরে আছে তারাই বুঝবে। তো হয়তো হ্যাবক কিছু আমরা চাই না, ছোটোখাটো জিনিসই চাই, ছোটোখাটো জিনিসেরই মানে আমাদের ইচ্ছা থাকে, শখ থাকে, তো সেগুলো পূরণ হলে অনেকটাই খুশি হই। তো আজকে আমার দুটো ইচ্ছা পূরণ হচ্ছে, একটা তো দুপুরবেলা হয়ে গেছে, যেটা আমি দেখালাম তোমাদেরকে, কড়াই কিনেছি একটা ননস্টিকের। আর আরেকটা আমার ইচ্ছা ছিল, সেটাও আমার পূরণ হচ্ছে আজকে, মানে ওইটাও বলতে পারো অনেক দিনের ইচ্ছা ছিল, তো সেই ইচ্ছাটাও আজকে আমার পূরণ হচ্ছে। তো আজকে আমার অনেকটা খুশির দিন, মানে এই এক একটা করে ইচ্ছা পূরণ হলে না এতটাই খুশি লাগে মনটা, জানি না কেন, মানে মনে হচ্ছে যেন ভগবান আমার দিকে মুখ তুলে তাকিয়েছে এতদিন পরে, এরকম একটা মনে হচ্ছে। যে কষ্ট দিনগুলো আমি কাটিয়েছি সেই কষ্টের দিন থেকে মনে হয় আস্তে আস্তে আমি উঠে আসবো, এরকম একটা মনে হচ্ছে আমার। মানে ভেতর থেকে একটা যেন সাড়া মানে সাড়া দিচ্ছে ভেতর থেকে। জানি না এবার পরবর্তীকালে কী হবে, কী ভগবানের ইচ্ছা। কিছুটা ইচ্ছা পূরণ হচ্ছে বলে অনেকটাই খুশিতে আছি। আরেকটা ইচ্ছা আমার পূরণ হচ্ছে, একটু পরেই হবে সেটা, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, একটু পরেই সেই জিনিসটা চলে আসবে আমার কাছে। তো সেই জিনিসটা আসলে এখন কিন্তু তোমাদেরকে বলছি না, তো সেই জিনিসটা আসলেই তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো, তো সেই জিনিসটাও একটু পরেই চলে আসবে। আর সেটা নিয়ে আসবে আমার ননদ নিয়ে আসছে, মানে আমার ননদ কাছে দিয়েছিলাম, আমার মানে আনার জন্য দিয়েছিলাম, তো আমার ননদ নিয়ে আসছে সেটা। তো সেই জিনিসটা আসুক আগে, সেই জিনিসটা আসার পরে তোমাদেরকে সব খুলে বলছি, ঠিক আছে?
তাকাও বয়দা তাকাও। এইমাত্র এলো, আর সিঁড়ি খাচ্ছে, দিদি খাচ্ছে, আর জামাইবাবু খাচ্ছে, আর এই যে আমার যা বসে আছে।
যাকে তো সবসময় দেয়।
হুম, তো এই যে দিদি চলে এসছে, আমার যে জিনিসটা শখ ছিল অনেক দিনের, সেই জিনিসটা নিয়ে। চলো বার করো। আচ্ছা ভালো দেখা যাচ্ছে, দাঁড়াও এই যে বার করি, সুতো লাগানো আছে।
দেখো সুতোটা ওয়েট আছে, দাঁড়াও ওয়েটটা খুলে। ডিজাইনটা কি সুন্দর।
এই আংটিগুলোর আমার অনেক দিন ধরে শখ ছিল, অনেক দিন ধরেই কিনবো ভাবছিলাম, কিন্তু আমার একটা আংটি ছিল ভাঙা আংটি, তো ওই আংটিটা কিছু মানে ওপর দিয়ে অনেকটা ভেঙে গেছিলো, তো ওইটা ঠিক করা যাবে না বলে ওই জন্য ওই আংটিটা এক্সচেঞ্জ করে এই আংটিটা নিয়ে এসেছে।
ওর সাথে আরো অনেক কিছু আসবে, কালকে আসবে।
হ্যাঁ, ওর সাথে আরও একটা শাখা, শাখা বলছি, একটা পলা বাঁধানো আর একটা নোয়া বাঁধানো আছে, সেই দুটোও ভেঙে গেছিলো।
পলা
সোনা জিনিসের কালেকশানের ব্লগটাতে দেখতে পাবে যে আমার সোনার পলাটা আর সোনার নোয়াটা ভেঙে গেছিলো, তো ওইগুলো সব ঠিক করতে দিয়ে এসছে দিদি। আর এই মানে সব নতুন, হুম, সব একটুখানি বড় সাইজ করে, তখন আগে রোগা ছিলাম তো ছোটো ছোটো ছিল, আর এখন একটু মোটা হয়ে গেছে বলে এখন বড় সাইজ হয়ে গেছে।
ঠিক করতে না, সবই নতুন হচ্ছে, সব বড় বড়।
তো চলো পরি আগে দেখি আংটিটা পরো।
হচ্ছে না নাকি গো? বাবা,
না হলে তাহলে আমাকে চেঞ্জ করতে হবে, এটাই হচ্ছে কথা। এই আঙুলেই পড়বে, দেখো অন্য।
দাঁড়াও দেখছি,
আমি বইকে বললাম এই আঙুলে হয়ে যাবে,
এটাতে পরবো,
ওই আঙুলে হয়ে যাবে, তুমি ঢোকাবে নিজে নিজে।
ঠিক আছে। কুটু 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 কুটু।
বাবা একটু দুধ খেয়ে নাও।
তো এই যে আমার ছোট ভাগনা, এখন দিস না, এখন দিস না, না
হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও।
খাবে না।
খাবে, খাবে ও। মা ও খাবে মামা।
তুই
মানে সেট
তুই
জানি ও স্নেক হয় তো এরকম।
সেই থেকে আমার দিকে তাকিয়ে এরকম হেসেই যাচ্ছে দেখো। তো বন্ধুরা এখন বাজে রাত বারোটা, আর দিদি জামাইবাবু এইমাত্র গেল, আর আমরাও এইমাত্র খেয়ে দিয়ে উঠলাম। দিদি জামাইবাবু তো আগেই খেয়ে নিয়েছিল এসে, আর ছোটো মনাও খেয়ে নিয়েছিল, আমি আর বড় মনা এই এখন খেলাম। এই যে এই আঙুলেই পরে রেখেছি। আর প্রথমে ভেবেছিলাম এই আঙুলের জন্যই পরবো, কিন্তু এই আঙুলে দিদি বললো, মানে আমার ননদ বললো যে পরে যখন নীল বানাবে একটা, মানে আমার একটা নীল রঙের শখ আছে একটা, আর এই লাল রঙের একটা শখ ছিল, আর একটা নীল রঙের শখ আছে। তো দিদি বললো যে যখন পরে নীল রঙের একটা করবে তখন এই আঙুলের করে নেবে। এখন এইটা লাল রঙেরটা এইটা থাকুক, তো এই আঙুলে পরে নিলাম। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।